দেশের গণতন্ত্র রক্ষা এবং অরাজনৈতিক শক্তির হাত থেকে দেশকে মুক্ত করতে বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আওয়ামী লীগের কোনো আপত্তি নেই। সম্প্রতি জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচ ভেলেকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এই কথা জানিয়ে রাজনৈতিক অঙ্গনে নিজেদের অবস্থান পরিষ্কার করেন বাংলাদেশ পতিত সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। হাসান মাহমুদ বলেন, শুরু থেকেই জামায়াত এবং অন্যান্য সাম্প্রদায়িক শক্তিকে সাথে নিয়ে বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলেছিল। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য বিএনপি সবসময় একটি শক্ত অবস্থানে ছিল। তবে এত কিছুর পরেও বিএনপিকে একটি রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করেন তিনি। সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, অরাজনৈতিক ব্যক্তিদের দ্বারা যখন গণতন্ত্র ছিনতাই হয় তখন গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির মতো রাজনৈতিক দলের সাথে কাজ করতেও আপত্তি নেই আওয়ামী লীগের। একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপির সাথে কাজ করা যায়। এখনও আওয়ামী লীগ বিএনপির সাথে এক হয়ে কাজ করতে চায় কিনা এমন প্রশ্নের জবাবেও আগের মতাদর্শেই অটল থাকার কথা পুনর্ব্যক্ত করেন হাসান মাহমুদ। বলেন, তিনি এখনও মনে করেন বিএনপির সাথে মিলে কাজ করা যায়। তার মতে, যারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাস করে এবং মুক্তিযুদ্ধের চেতনায় দেশ পরিচালনা করতে চায়, তাদের সাথে কাজ করতে কোনো বাধা থাকা উচিত নয়। বর্তমানে দেশ যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় প্রয়োজন বলেও মনে করেন তিনি। হুঁশিয়ারি দিয়ে বলেন, বর্তমানে বাংলাদেশকে কিছু অপশক্তি কুড়ে কুড়ে খাচ্ছে, যাদের বিদায় করতে না পারলে ভবিষ্যতের পথ চলা সহজ হবে না। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠিত করতে হলে সব রাজনৈতিক দলের একসাথে কাজ করার কোনো বিকল্প নেই বলেও জোর দেন তিনি।